একটিমাত্র ঘোষণায় পুরো বিশ্ব হতবাক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন, ভেনেজুয়েলা এবং তার আশেপাশের আকাশপথ পুরোপুরি বন্ধ। কিন্তু প্রশ্ন হলো, একটি দেশের আকাশপথ অন্য আরেকটি দেশ কি করে বন্ধ ঘোষণা করতে পারে? আর এই বন্ধ করা কি এককভাবে সম্ভব? আর এই ঘোষণা ভেনেজুয়েলার জন্য কি কেবল ঝুঁকি, নাকি একটি বড় রাজনৈতিক প্রহসন? আজ আমরা এই উত্তেজনার অন্তর্নিহিত কারণ এবং এর প্রভাব নিয়ে আলোচনা করব। আর এই সিদ্ধান্তের পর ভেনেজুয়েলার প্রতিক্রিয়া কি তা আজ আমরা বিশ্লেষণ করব। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। উনত্রিশে নভেম্বর ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, ভেনেজুয়েলার উপর দিয়ে এবং আশেপাশের আকাশপথ পুরোপুরি বন্ধ। এই ঘোষণার সাথে কোনো বিস্তারিত আইনগত ব্যাখ্যা নেই, শুধু বলা হয়েছে নিরাপত্তা ঝুঁকি ও ড্রাগ কার্টেল দমনই এর মূল কারণ। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টিতে এটি একেবারেই অপ্রত্যাশিত এবং উত্তেজক পদক্ষেপ। ভেনেজুয়েলার প্রতিক্রিয়া ছিল দ্রুত এবং খুব কঠিন। তারা এটিকে উপনিবেশবাদী হুমকি এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে ঘোষণা করেছে। ভেনেজুয়েলার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমাদের আকাশপথ এবং সার্বভৌমত্বের উপর এ ধরনের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়, আর আমরা এটা কখনোই মেনে নিব না। একই সঙ্গে ভেনেজুয়েলা আন্তর্জাতিক এয়ারলাইন্সের কিছু ফ্লাইট স্থগিত করেছে। মাদুরো সরকার স্পষ্ট জানিয়েছে, তারা অন্য কোনো দেশের নির্দেশ বা হুমকি মানবে না। এই পদক্ষেপের আন্তর্জাতিক প্রভাবও বিশাল। বাণিজ্যিক বিমান চলাচল বন্ধ হওয়া মানে পর্যটন ব্যবসা, আমদানি রপ্তানি সবই প্রভাবিত হবে। মানবিক সংকটও গভীর হতে পারে, কারণ জরুরি পণ্য, ঔষধ এবং আন্তর্জাতিক সাহায্য পৌঁছানো কঠিন হয়ে যাবে। পাশাপাশি রাজনৈতিক ও কূটনৈতিক দ্বন্দ্ব আরও বৃদ্ধি পাবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের আসল লক্ষ্য ভেনেজুয়েলার সরকারের উপর চাপ সৃষ্টি করা। ট্রাম্পের এই ঘোষণা শুধু ড্রাগ দমন বা নিরাপত্তার বিষয় নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্যও এতে লুকিয়ে রয়েছে। ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের এই উত্তেজনা কবে শান্ত হবে তা এখনও অজানা। তবে এটি নিশ্চিত, সাধারণ মানুষ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এর প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে। সুতরাং ট্রাম্পের আকাশপথ বন্ধের ঘোষণা এবং ভেনেজুয়েলার প্রতিক্রিয়া এটি কেবল একটি রাজনৈতিক দ্বন্দ্ব নয়, এটি সার্বভৌমত্ব, আন্তর্জাতিক আইন এবং মানবিক বিষয়ক একটি বড় প্রশ্ন। বন্ধুগণ, আপনারা কি মনে করছেন ট্রাম্পের এই ঘোষণা বিশ্বে শান্তি বয়ে আনবে না নতুন যুদ্ধের উস্কানি? আপনার মূল্যবান মতামত কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না।
বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।